আসসালামু আলাইকুম to all my lovely viewers from my channel Glimpse of Eza. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রসমালাই রেসিপি, আমি যেভাবে বানাই। আমি মিল্ক বয়েল করে নিচ্ছি ছানা বানানোর জন্য। ছানা বানানোর জন্য আপনারা চাইলে মিল্কের সাথে ইয়োগার্ট ইউজ করতে পারেন, বাট আমি ইউজ করেছি ভিনেগার। আমি পানির সাথে মিক্স করে ইউজ করেছি। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আমার সাথেই থাকুন। 15 মিনিটসের মতো আমি দুধ জাল করে নিয়েছি। এর মধ্যে আমি ছানা কাটার জন্য ভিনেগারটা মিক্স করে দিব। মিল্কের মধ্যে ভিনেগার মিক্স করার সময় আমি চুলার জালটা বন্ধ করে দিব। আমি আস্তে আস্তে ভিনেগারের পানিটা মিক্স করে নিচ্ছি মিল্কের সাথে। এখন আমি ছাঁকনির মধ্যে পাতলা একটি কাপড় দিয়ে ছানাটা ছেঁকে নিব আর ঠান্ডা পানিতে একটু ধুয়ে নিব। পানিতে ভালোভাবে ধুয়ে নিলে ভিনেগারের স্মেলটা থাকে না। কাজটা একটু সাবধানে তাড়াতাড়ি করে নিতে হবে। আপনাদের সাথে আমি এই ছোট ছোট রেসিপিগুলো শেয়ার করি, আমি যতটুকু পারি আমার মতো করে। আপনাদের আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আমাকে কিছুটা ইমপ্রুভ করতে হয় সেটাও আমাকে জানাবেন। আমি অতটা এক্সপার্ট না, বাট যখনই আমি নতুন কিছু ট্রাই করি আমি চেষ্টা করি কিছুটা গ্লিমস রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করতে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ছানা থেকে ভালোভাবে পানি নিংড়ে নিতে হবে, আমি সেটাই চেষ্টা করতেছিলাম। সেপারেট প্যানে এইবার আমি আবার মিল্ক দিয়ে দিচ্ছি, আর এক পাশে আমি একটু ক্যারামেল মেক করে নিব মিল্কের সাথে অ্যাড করার জন্য। ক্যারামেলটা খুব সাবধানে করতে হবে যাতে পুড়ে না যায়। এর জন্য আমি প্যানে কিছুটা সুগার দিয়ে দিয়েছি, প্রায় 2 কাপসের মতো। আমি অল্প অল্প নেড়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। সুগার ক্যারামেলটা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। অথবা আপনারা যেই প্যানে মিল্ক বয়েল করে নেবেন সেই প্যানে মিল্ক দেওয়ার আগে ক্যারামেল তৈরি করে নিতে পারেন, তারপর মিল্ক অ্যাড করতে পারেন। আমি সেপারেটলি করেছি। আর এক পাশে আমি চিনি শিরা করে নিচ্ছি। সুগার সিরাপের জন্য আমি পানির মধ্যে সুগার দিয়ে দিয়েছি। আর এক পাশে আমি ছানাটা ভালোভাবে মেখে নিব সফট হওয়া পর্যন্ত। আর ছানার সাথে আমি একটু সুগার অ্যাড করে নিচ্ছি আর ঘি অ্যাড করে নিচ্ছি 1 টেবিল স্পুন।
সব একসাথে মেখে নিব সফট হয়ে আসা পর্যন্ত। আর মাখানোর সময় খেয়াল করতে হবে ওভার নিট করা যাবে না। ছানাগুলো আমি সফটলি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি মিষ্টি শেপ দিয়ে দিব। মিষ্টি শেপ আপনাদের নিজের ইচ্ছা মতো দিতে পারেন। আমি মিডিয়াম সাইজ রেখেছি। এই সুইট বানানোর সময় আমি কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা আমি ইউজ করিনি, জাস্ট আমি ছানার সাথে সুগার ইউজ করেছি। আর যেহেতু আমি চিনির শিরার মধ্যে সুইটটা আগে দিব, সেই কারণে আমি মিল্কের সাথে অতিরিক্ত কোনো চিনি আমি অ্যাড করিনি। সুইটের শেপ যদি মসৃণ না হয় সেক্ষেত্রে ভয় পাবার কোনোই কারণ নেই, একটু অমসৃণতা থাকবে, বাট ডেজার্ট বানাতে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি ডেজার্টটা হয়ে যায় আর খেতে অনেক টেস্টি। সুগার সিরাপটা হতে হতে আমি ছানাটা ভালোভাবে মথে নিচ্ছি আর আমি সুইটের শেপ দিয়ে নিচ্ছি। এভাবে আমি সব সুইট বানিয়ে নিয়েছি। এবার আমি সুগার সিরাপের মধ্যে সবগুলো সুইট দিয়ে দিচ্ছি। এভাবে জাল করে নিব 20 মিনিটসের মতো। আর এর মাঝখানে মাঝখানে আমি একটু হট ওয়াটার দিয়ে নিব। আর একপাশে আমি যে মিল্ক দিয়েছি সেই মিল্ক আমার অলমোস্ট ডান। আর মিল্কের কালারটা খুব সুন্দর একটি কালার এসেছে, যেহেতু আমি ক্যারামেল ইউজ করেছি মিল্কে। আর 20 মিনিটস জাল হওয়ার পরে এবার আমি চিনি শিরা থেকে সুইটগুলা মিল্কের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি আবার জাল করে নেব। এর মধ্যে বলে রাখি, আমি মিল্কের মধ্যে কনডেন্স মিল্ক ইউজ করেছি, যেটার Glimpse আমি নিতে পারিনি ভিডিওতে। আপনারা অবশ্যই মিল্কের সাথে কনডেন্স মিল্ক ইউজ করবেন। আর শেষের দিকটায় আমি ইউজ করে নিয়েছিলাম একটু কেওড়া water. It's up to you, আপনারা চাইলে কেওড়া ওয়াটার ইউজ নাও করতে পারেন। মিল্কের মধ্যে সুইট দিয়ে নিয়ে 15 মিনিটস পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। আমার রসমালাই অলমোস্ট ডান। আমি গার্নিশ করেছি একটু স্যাফরন, পিস্তাচু আর একটু গোলাপের পাপড়ি আমি দিয়ে দিয়েছি। এই তো।
আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।